চিন্ময় প্রভু কিন্তু দীর্ঘদিন যাবৎ মাসের পর মাস কেটে গিয়েছে, এখনো পর্যন্ত তিনি কিন্তু জেল থেকে বের হতে পারছেন না। কার্যত ইউনূস প্রশাসন কিন্তু যেন তেন প্রকারণে কিন্তু আটকে রেখেছে। কখনো তিনি জামিন পাচ্ছেন, আর একটা মামলা চাপিয়ে দেওয়া হচ্ছে। কোনো এক আইনজীবীর হত্যার মামলায় তাকে নিযুক্ত করে, তাকে অভিযুক্ত করে কিন্তু তাকে জেলের মধ্যে আটকে রাখা হচ্ছে। কার্যত এই যে ষড়যন্ত্র রচছে ইউনূস সরকার, কার্যত এর পিছনে মূল কারণ যেটা, সেটা তো স্বাভাবিকভাবেই বোঝা যায়। এই যে বাংলাদেশে যখন কোটা আন্দোলন চলছে, একটা আন্দোলনের বাইরে গিয়ে যারা আন্দোলনকারী রয়েছে, এক কথায় উপদ্রবীরা রয়েছে, তারা কিন্তু সংখ্যালঘুরা যারা রয়েছে বাংলাদেশে, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, তাদের উপর চড়াও হচ্ছে, তাদের সম্পত্তি ক্ষতিগ্রস্ত করছে, তাদের মারধর করছে, এরকম হাজারো ঘটনার সামনে এসেছে। কিন্তু কার্যত এই ঘটনাগুলো যখন সামনে আসছে, তারপরেও কিন্তু ইউনূস প্রশাসন বা ইউনূস কিন্তু সরাসরি এগুলোকে অস্বীকার করছে। তারা কোথাও না কোথাও এটাকে পাশ কাটিয়ে যাওয়ার একটা প্রয়াস কিন্তু করেছিল, এখনো পর্যন্ত কার্যত মানতে নারাজ। তারা তো বলছে এটা নাকি রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে, মানে রাজনৈতিক কারণে, এরকম একটা রং লাগিয়ে দিচ্ছে রাজনীতির। কিন্তু আলটিমেটলি কিন্তু মৌলবাদীরা যে মাথাচাড়া দিয়েছে এবং তাদের মূল টার্গেট যে ছিল বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন সময় বিভিন্নভাবে যে সমস্ত খবরগুলো সামনে আসে বা বিভিন্ন সময় মৌলবাদীদের ভাষণে যে বিষয়গুলো সামনে আসে, যে হিন্দু বিরোধী কথাবার্তাগুলো সামনে আসছে, সেগুলো থেকে তো এটা তো অনুমান করা ভুল হবে না, বা এটা তো স্বাভাবিকভাবেই বোঝা যায় তাদের মনোভাব কি রয়েছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে। এবং এই যে ঘটনাগুলো ঘটা, এই নির্যাতনের শিকার হওয়ার সংখ্যালঘুদের, কার্যত এইগুলো তো সেই সমস্ত চিন্তাভাবনারই প্রতিফলন, বাস্তব রূপ। তারা মুখে যে সমস্তগুলো কথাগুলো বলছে, পরবর্তীতে যে তাদের সাথে এগুলো করবে না বা করছে না, তার প্রমাণ তো মিলছে। প্রমাণ পাওয়ার পরও কিন্তু কার্যত ইউনূস প্রশাসন কিন্তু এগুলো অস্বীকার করেছে। এবং যখন দেখছি আমরা কোটা আন্দোলনের সময় যখন সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে, সেই সমস্ত সংখ্যালঘুদের একত্রিত করেছে, যখন সংখ্যালঘুরা পড়ে পড়ে মার খাচ্ছে, তখন কিন্তু এই চিন্ময় প্রভু সমস্ত সংখ্যালঘু হিন্দুদের কিন্তু একত্রিতকরণ করেছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াচ্ছিল, হাজারো মানুষ সমবেত হচ্ছিল, একত্রিত করছিলেন চিন্ময় প্রভু। কার্যত এই জিনিসটা দেখেই কিন্তু ইউনূস ভয় পেয়ে গিয়েছিল। ইউনূস প্রশাসন কিন্তু বুঝতে পারছিল যে বেগতিক পরিস্থিতি আসছে, কারণ এরা পালিয়ে না গিয়ে কিন্তু রুখে দাঁড়িয়েছে। তো স্বাভাবিকভাবেই ইউনূসের মাথায় ঘাম জমতে শুরু করে, আর তখনই তিনি এই সমস্ত ফন্দি ফিকির সামনে এনে, অর্থাৎ সবথেকে চাঞ্চল্যকর বিষয় বা অবাক করা বিষয়, মানে তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার, তিনি নাকি জাতীয় পতাকাকে অবমাননা করেছেন। কিন্তু সবথেকে হাস্যকর বিষয় তো এটাই, কারাই কথা বলছে। কখনো আমরা দেখছি বাংলাদেশে কোনো এক ব্যক্তি জাতীয় পতাকার ওপর, বাংলাদেশি জাতীয় পতাকার ওপর বসে নামাজ পড়ছেন। এই যে রাস্তার সাথে, রাস্তার ধুলোতে জাতীয় পতাকাকে ফেলে তার উপর বসে পা দিয়ে নামাজ পড়ছেন, সেটা কি জাতীয় পতাকার অবমাননা নয়? সেই ঘটনাটা কি দেশদ্রোহিতার সামিল ছিল না? আজ কোথায় দুটো পতাকা টাঙানো হয়েছে, একদিকে পতাকা বাংলাদেশের, একদিকে একটি ধর্মীয় প্রতীকী পতাকা লাগানো হয়েছে, সেটাতেই নাকি এই বাংলাদেশের জাতীয় পতাকাকে অপমান করা হয়ে গিয়েছে, এরকমটা ইউনূস অভিযোগ এনেছে। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু ইউনূসের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা এনেছে। তো স্বাভাবিকভাবেই এটা যে দেশদ্রোহিতার জন্য তাকে আটকে রাখা হয়েছে কার্যত নয়, কারণ সংখ্যালঘু হিন্দুরা কিন্তু একত্র হয়েছে এবং স্বাভাবিকভাবেই তারা যে সমস্ত দাবিগুলো সামনে রেখেছিল সেগুলো তাদের ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের দাবিতেই কিন্তু তারা পথে নেমেছিল। কার্যত তারপরেই ইউনূস এই চিন্ময় প্রভুকে আটক করেছে। তিনি যেহেতু প্রাণকেন্দ্র, সংখ্যালঘুদের শক্তির উৎস হলে এই চিন্ময় প্রভু, তাকে রোকা গেলে কার্যত ইউনূস ভেবেছে যে সংখ্যালঘুদের যারা রয়েছে তাদেরকে আটকানো যাবে। কার্যত কিন্তু তার পরবর্তীতে দেখলাম আমরা একটা দীর্ঘ সময় কোনো বিচার প্রক্রিয়া চললো না, তাকে শুধু শুধুই জেল খাটতে হচ্ছে। আবার যখন তাকে আদালতে তোলা হচ্ছে, জামাতি আইনজীবীরা একত্রিত হয়ে চিন্ময়ের বিরুদ্ধে স্লোগান তুলছে। তো স্বাভাবিকভাবেই একটা আইনি প্রতিষ্ঠান কেন্দ্রে কিন্তু আইনজীবীদের এরকম উগ্রবাদী কথাবার্তা, আইন বিরুদ্ধ কথাবার্তা, সেগুলো কার্যত সারা বিশ্ব দেখেছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম একটা সময় যাবৎ কিন্তু এই যে চিন্ময় প্রভু আইনজীবী পাচ্ছিল না, কেউ দাঁড়াচ্ছিল না। এই যে সমস্ত জামাতি আইনজীবীরা রয়েছিল তারা কিন্তু ফতোয়া জারি করেছিল যে তারা বলেছিল চিন্ময় প্রভুর হয়ে কেউ কোনো আইনজীবী মামলায় দাঁড়াতে পারবে না, তার হয়ে কেউ মামলা লড়তে পারবে না। কার্যত স্বাভাবিকভাবেই আইনজীবীদের মধ্যে একটা ভয় সঞ্চার হয়, কেউ কিন্তু সাহস করে চিন্ময় প্রভুর আইনজীবী হয়ে পাশে দাঁড়াতে পারছিলেন না। পরবর্তীতে কিন্তু আইনজীবী পেলেও চিন্ময় প্রভু, এবং সাম্প্রতিককালে কিন্তু দেখলাম এই বেশ কিছুদিন আগেই কিন্তু তিনি জামিন পেয়েছিলেন। তারপরে দেখলাম আবার একটা মামলা ঢুকে দিল ইউনূস। মানে যেন তেন প্রকারণে এই চিন্ময় প্রভুকে আটকে রাখা ইউনূসের মূল উদ্দেশ্য, সেটা বারংবার প্রমাণিত হচ্ছে। এবং সাম্প্রতিককালে কিন্তু ইউনূস হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল এবং সেখানে তারা আর্জি জানিয়েছিল যে তারা জেলের গিয়ে জিজ্ঞাসাবাদ করবে এই চিন্ময় প্রভুকে। মানে এই যে আদালত চত্বরে যে আইনজীবী হত্যা ঘটনা ঘটেছে, গাড়ি ভাঙচুর ঘটেছে, সেই সমস্ত ঘটনার নাকি জিজ্ঞাসাবাদ তারা চিন্ময় প্রভুকে করতে চায় এবং সেই আর্জিতে কিন্তু কোর্ট সিলমোহর দিয়েছে। কার্যত এবার ইউনূস প্রশাসন কিন্তু জেলে গিয়ে চিন্ময় প্রভুকে জিজ্ঞাসাবাদ করবে। কি জিজ্ঞাসাবাদ করবে সেগুলো তো ইউনূসই জানে এবং কি জিজ্ঞাসাবাদ করতে পারে এগুলো শুধুমাত্র ইউনূস সরকারের একটা অজুহাত মাত্র। আলটিমেটলি তাদের অভিপ্রায় চিন্ময় প্রভুকে আটকে রাখা। এবং প্রশ্ন তো এটাই যে আর কতদিন এই চিন্ময় প্রভুকে আটকে রাখবে? তো স্বাভাবিকভাবেই কিন্তু এই ঘটনার পর যখন এই চিন্ময় প্রভুকে আটকে রাখা হলো জেলে, তাকে প্রথম দিকে যখন গ্রেপ্তার করা হলো কি তখন তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল ইউনূসকে। আন্তর্জাতিকভাবে কিন্তু এই জিনিসটা সামনে এসেছিল এবং এবার এটাই দেখার প্রত্যেকে তো নজর রয়েছে যে একজন সংখ্যালঘু নেতাকে কীভাবে অন্যায়ভাবে আটকে রেখেছে ইউনূস এবং এটা কতদিন চলবে, কতদিন আটকে রাখতে পারবে ইউনূস এই চিন্ময় প্রভুকে।